দিও কাকা মায়ের গত।
মা,
বুঝতে পারলে কাকা, তোমাকে যে আমার মায়ের বাড়ি যেতে হবে।
তবে যে মা, আমি তো চিনি না তোমার মায়ের বাড়ি, কেমন করে দেব পত্র?
সামনে আছে চন্দনের গাছ, সারি সারি আছে কাকা ডালিমের গাছ।
বেশ মা।
কাকা,
বলো মা।
আমি যে আমার স্বামীকে নিয়ে ভেসে চলেছি, এই কথা আমার মা জননী জানেন না, তেনাকে এই সংবাদ দিতে হবে। তাই তুমি পারবে বলো?
পারবো মা।
তবে একটু দাঁড়াও, আমি শাড়ির অঞ্চল ছিঁড়ে পত্র করব, নয়নের কাজল দিয়ে করব কালি, সেই পত্র নিয়ে যাবে তুমি আমার মায়ের বাড়ি।
বেশ মা।
শাড়ির চলো ছিড়ি তাহার কচ করি, নয়নের কাজ করিলাম কলমে কালি। ও কি ও ভাই রে, নয়নের কাজল করিলাম কলমে কালি। শোনো শোনো বাপু মাও, নিবেদিত আমি তব পাও, আরো নিবেদিত ছয়টি দাদা বৌদি।
মা বড় আশা করে বিয়ে দিলে চম্পলা নগরে, শ্বশুর সদাগর রাজপ্রাসাদে না নিয়ে গিয়ে নিয়ে গেলেন আমায় সাঁওতাল ভূতে লৌহ বাসর ঘরে। এক পা গেল আমার বাসর দেখিতে মাগো, দুই পাহাড় গেল পাশা যে খেলিতে, তিন পাহাড় গেল আমার রন্ধন দিতে মাগো, চারো পাহাড় গেল কাঁদিতে কাঁদিতে। শোনো মাতা লিখে জানাই, আমার স্বামী আর বেঁচে নাই, স্বামী লয়ে মাগো ভাসি সাগর কূলে। যেথায় আছে হারো গড়ি, যাব আমি দেব পুরী, প্রাণ স্বামী বাঁচাইবার তরে। এই নিয়ে যাও পত্র, তার সঙ্গে একটি অঙ্গরি দিয়েছি। এই অঙ্গরি আমার মা তার জামতাকে যখন বরণ করেছিল সেই সময় দিয়েছিলেন। যতবার এই অঙ্গরির দিকে আমি তাকাই, সব কিছু বারবার করে আমার চোখের সামনে ভেসে ওঠে। কি করব এই স্মৃতি রেখে, যে যাওয়ার সে তো চলে গেল। বলছি কাকা শোনো।
বলো মা।
এই পত্র কখন দেবে জানো?
কখন?
হরি যখন ওরে মায়া মা, ওরে স্নানেতে যায়, সে সময় পত্র কাকা না দিও
কেন মা?
ওরে না জানি মা আমার সগেতে জলে ঝম্প দিয়ে কাকা মারা যাবে।
মা
যখন মায়া আমার স্নান করতে যাবে সেই সময়ে পত্র দেবে না, তখন যদি আমার মা এই পত্র পায়, আমার চিন্তায় চিন্তিত হয়ে আমার সঙ্গে মা জলে ঝম্প দিয়ে নিজের জীবন শেষ করে দেবেন।
বেশ মা,
তবে কোন সময় দেবে জানো কাকা?
বলো মা।
ছয়টি বৌদিকে নিয়ে চন্দনতলায় মা আমার শুকাইবে কেশ, সেই সময় দিও কাগাই হতভাগীর উদ্দেশ।
হ্যাঁ মা। বেশ
কি হলো যাও
মা।
বলো।
আমি যে আড়াই দিনে ছাড়া মা, আমার এখনো ডানা গজায়নি।
ও জানো কাকা, আমি তোমায় গর্ভে ধারণ করিনি, কিন্তু আমি তোমার মুখ থেকে যতবার মা ডাক শুনতে পাই, আমার এই নারীত্ব জীবন ধন্য হয়ে গেল। জানি না কোন জন্মে আমি পুণ্য করেছিলাম বলে এক কাকের ভাষা আমি বুঝতে পারছি, আমার ভাষা তুমি বুঝতে পারছো।
সত্যই মা।
সবই সবই তেনার লীলা খেলা। তাই মা যখন বলেছ, মায়ের কর্তব্য সন্তান কোথাও গেলে আশীর্বাদ করা, জানি না এই আশীর্বাদ কার্য করবে কিনা। হে মহেশ্বর, হে দেবাদিদেব মহাদেব, হে আদিশক্তি, হে জগৎপতি, আপনি আমায় দয়া করুন, আপনি আমায় করুণা করুন। যাও যাও রে কাকা, তোমায় দিলাম বর, উড়ে গিয়ে বসো তুমি উজানি নগর। জয় মা মনসার জয়।
কা কা কা।
মা, তোমার হতভাগী বেহুলা তোমায় সংবাদ দিলে, যদি অপরাধ করে থাকি মা গো, তুমি আমায় ক্ষমা করে দিও। আর যদি আমি সঠিক পথে যাই, দূর থেকে তুমি আমায় আশীর্বাদ করো মা, দেবলোকে গিয়ে যেন আমার স্বামীর প্রাণদান আমি ফিরে পাই।
তোমার সাথে বেহুলা মাগো জলে ভেসে যা। আমি কনিবা পথে গেলে মাগো ওগো দেব পুরে যা। তোমার সাধে বেহুলা মাগো জলে ভেসে যা। তোমার সাথে বেহুলা মাগো জলে ভেসে যা। আমি কনিবা পথে গেলে মাগো, কনিবা পথে গেলে মাগো দেব ঘুরে যা। তোমার সাথে বেহুলা মাগো জলে ভেসে যা। তোমার সাথে বেহুলা মাগো জলে ভেসে যা। সন্ধ্যাকালে বিয়ে হলো, শেষে রাতে নারী ভাসিলাম সাগরের জলে, সঙ্গে পতি করি। সন্ধ্যাকালে বিয়ে হলো, শেষে রাতে রানী ভাসিলাম সাগরের জলে, সঙ্গে পতি করি আমায় অপরাধী করলে তুমি। ওগো অপরাধী করলে স্বামী এই না দুনিয়া, তোমার সাথে বেহুলা মাগো জলে ভেসে যা, তোমার সাথে বেহুলা মাগো জলে ভেসে যা, তোমার সাথে বেহুলা মাগো জলে ভেসে যা।
বেহুলা, বেহুলা আমার একমাত্র কন্যা। গতকালকে তার বিয়ে হয়েছে, না জানি শ্বশুর বাড়ি গিয়ে সে কি করছে। আমার বৌমা যে কোথায় দেখতে পাচ্ছি না কেন? বৌমা, বৌমা
মা বলো গো। প্রণাম হই মা, আমি ভিতরে ছিলাম মা, বলো।
কোথায় ছিলে মা? সুখে থাকো মা গো। সকল কাজকর্ম করেছ মা?
হ্যাঁ
আমি চান করেছি, চলো মা গো চন্দনতলা যাই।
হ্যাঁ বেশ চলো।
কা কা কা
বৌমা,
হ্যাঁ বলো মা।
কাকার স্বর তো ভালো লাগে না, যাও তো বৌমা কাকাকে উড়িয়ে দাও তো মা।
কা কা কা।
এ কি মা, দেখো দেখো দেখো, ওই কাকাটাকে তাড়িয়ে দেওয়ার পর কাকার মুখ থেকে যেন কি পড়ে গিয়েছে দেখো।
কি হলো বৌমা? হ্যাঁ যাও তো বৌমা দেখে আসো তো।
মা, এই যে এক শাড়ির অঞ্চল।
কি হলো? শাড়ি অঞ্চল?
হ্যাঁ
দেখো তো বৌমায়, ভালো করে দেখো।
মা, এই যে একটি পত্র।
বলো বৌমা। পত্র পাঠ করে শোনাও বৌমা।
হ্যাঁ, আমি পাঠ করব না, তুমি পাঠ করো, আমরা শ্রবণ করি।
হ্যাঁ। না মা, আমার বয়স হয়েছে, আমি ভালো করে চোখে দেখতে পাই না।
বেশ, আমি পাঠ করছি, তুমি শ্রবণ করো, কেমন?
ঠিক আছে বৌমা।
শোনো শোনো বাপু মাও, নিবেদিপ তব পাও, আরও নিবেদিপ মোর ছয়টি দাদা আর ছয়টি বৌদির পাও। এ কি মা,
কি হলো বৌমা?
দেখেছেন? এই যে আমার আপনার বেহুলার হস্তে লেখা।
সত্যি বলেছ মা?
হ্যাঁ।
আর কি লিখেছে?
আর কি লিখেছি জানো? আরো লিখেছে, প্রথম পহর গেল আমার বাসর দেখিতে, দ্বিতীয় পহর গেল আমার পাশা খেলিতে, তৃতীয় পহর গেল আমার কাঁদিতে কাঁদিতে। মা,
কি হলো?
আপনার কথা হয়তো ভীষণ মনে পড়েছে, তাই।
সত্যি বলেছ?
হ্যাঁ। আর কি লিখেছি জানেন?
কি লিখেছে মা?
তৃতীয় পহর গেল রন্ধন করিতে। ওগো মা, যেই বেহুলা কোনোদিনও বাড়িতে কাজকর্ম কিছু করতো না, সে তার স্বামীর জন্য রন্ধন করেছে, দেখেছেন?
আমি বিদায়ের সময় শিখিয়ে দিয়েছিলাম বৌমা।
ও তাই, সেই জন্য হয়তো আরো লিখেছি।
হ্যাঁ। আর কি লিখেছে বৌমা?
এ কি মা, আর কি লিখেছি জানেন?
বলো বৌমা, কি লিখেছে?
এই কথা যে আপনি শুনতে পারবেন না।
কেন বৌমা?
এই কথা যদি আমি আপনাকে বলি, আপনার পা থেকে মাটি সরে যাবে।
সে কি বলছো বৌমা?
হায়,
এমন কি লেখা রয়েছে পত্রে? বলো আমায়।
চতুর্থ পরে শুয়ে নিদ্রে যায়, চৈত্যটা পেয়ে দেখি তার স্বামীকে হারায়।
সে কি বলছো?
স্বামীকে হারিয়ে ভেসে যাব সাগরের জলে, ভাসিতে ভাসিতে যাব দেবতার পুরী, যেথায় আছে হরগৌরী, জিয়ে আনবে তার প্রাণপতি।
না বৌমা,
মা, দেখো মা, দেখো।
এই পত্রে লেখা আছে।
বৌমা, এই পত্র যা লেখা আছে সত্য বলেছ?
হ্যাঁ।
আমি তোমার শ্বশুর ঠাকুরকে বলেছিলাম ওই ঘরে আমাদের কন্যাকে বিয়ে দিব না, কিন্তু সে আমার কথা কিছুতেই মানতে রাজি ছিল না। কিন্তু দেখো তোমার ননদিনীর কি কপাল, আমাদেরই এক কন্যা, তাকে আমরা হারালাম। কিন্তু আমার বিশ্বাস হয় না বৌমা, আমার বিশ্বাস হয় না।
হয় না মা।
হ্যাঁ, আজ যে তার অষ্টমঙ্গলা, তার ভাইদের কি আনতে পাঠাবো তাদের? কোথায় রাম, কোথায় কানাই?
মা মাগো, প্রণাম তোমার চরণে জননী।
আমি আসি মা।
আশীর্বাদ করি বাবা।
তুমি অমন করে আমাদের অমন করে তুমি আমাদের ডাক দিচ্ছ কেন?
তো চরণে প্রণাম মা।
বাবা, আজ তোর বোনের অষ্টমঙ্গলা।
কি হয়েছে তোমার? হ্যাঁ জানি মা,
হ্যাঁ
হ্যাঁ
সেই কারণে সকাল থেকে যেন দু ভাই মিলে আমরা সেই কথাই ভাবনা চিন্তা করছি।
হ্যাঁ, কিন্তু তোমার চোখে জল কেন মা?
বাবা, এ তুমি বুঝতে পারবে না, এই পত্র দ্বারা লিখে পাঠিয়েছে।
দেখ তো কানাই,
পত্র?
এমন কি লেখা আছে দেখ।
বেশ বেশ দাদা, আমি এই পত্রখানা পাঠ করছি। মা, এই পত্রখানা তোমরা শুনবে দাদা, কেমন?
বেশ,
পরম পূজনীয় পিতা মাতাই আমার, সর্বপ্রথমে জানাই আমার শতকোটি প্রণাম।
বাহ,
তারপরে লিখলাম আমার দুঃখিনীর সমাচার। এমনকি দুঃখ হলো পত্র মাঝে লিখে পাঠিয়েছে।
দেখ ভাই দেখ।
প্রথম প্রহরে গেল আমার বাসর দেখিতে, দ্বিতীয় প্রহরে গেল যেন পাশা খেলিতে, তৃতীয় প্রহরে গেল রন্ধন করিতে, চতুর্থ প্রহরে চতুর্থ প্রহরে খেল স্বামীকে পদ্মার কালী নাগে।
কানাই,
তাই মৃত্যু স্বামী নিয়ে ভেসে চলেছি অকুল সাগরে চলে।
কানাই,
ভাসতে ভাসতে যাবো আমি, যেথা আছে কহর গৌরী যাবই আমি, আমি মৃত্যুর প্রতি নিয়ে সেথাই ভাসি।
কানাই,
না
কানাই, এ কানাই, এ কি কি হলো মা?
দাদা, এ কি মা?
রাম, কানাই,
দেখতে দেখতে এত বড় সর্বনাশ হয়ে গেছে।
আমার বিশ্বাস হয় না।
সে যে তার মৃতপতিকে নিয়ে অকুল সাগরে ভেসে যাচ্ছে, কিন্তু আমরা আমরা থাকতে তাকে ভাসতে দেব না।
হ্যাঁ মা,
কানাই,
সত্যি বলেছিস বাবা?
আমরা ভাসতে দেব না। এই মুহূর্তে তুমি আমাদের একটিবার আদেশ করো, বিদায় করো, আমরা দু ভাই মিলে ছুটে যাবো সেই নদীর কিনারায় যেখানে গেছে মোর বেহুলা ভেসে।
হ্যাঁ হ্যাঁ
আমরা আমরা মোর বেহুলাকে ফিরে নিয়ে আসবো আমাদের উজান নগর।
হ্যাঁ, তুমি শুধু
হ্যাঁ হ্যাঁ বাবা, আমি সারা রাত জাগৃত করি মেলানির ভার তৈরি করেছি, সেই
হ্যাঁ
দাও মা, দাও।
মেলানির ভার নিয়ে যাবে তোমরা তোমার বোনজামাইকে আনতে।
বেশ বেশ মাগো, যাও যাও, তুমি এনে দাও আমাদের সেই মেলানি ভার।
বৌমা নিয়ে আসো মেলানির ভার বৌমা।
তাই তুমি প্রাণ খুলে আশীর্বাদ করো জননী, তোমার আশীর্বাদে যেন আমাদের একমাত্র বোনকে আমরা ফিরে আনতে পারি মা, আমরা যেন ফিরে আনতে পারি।
বাবা,
মা
এই নাও মেলানির ভার,
বেশে মা, তুমি
মা
আশীর্বাদ করি বাবা।
অন্তপুরে বিশ্রামে করো, তুমি বিশ্রামে করো মা।
তুমি যাও মা।
তাই হোক বাবা।
কানাই,
দাদা বলো দাদা,
কানাই রে, দেখতে দেখতে এত বড় সর্বনাশ হয়ে গেল,
তা সত্যি বললে দাদা,
কিছুতেই আমরা তাকে ভাসতে দেব না ভাই।
কোনোদিনই ভাবিনি এমন করে বনে বেহুলার সর্বনাশ হবে বাসরের ঘরে।
নিয়তির একই খেলা, অবশেষে নাবালিকা ছোট্ট বোনটার এত বড় তুমি সর্বনাশ করতে পারলে ঠাকুর।
দাদা চলো, দাদা চলো, উল্কার বেগে ছুটে যাব নদীর কিনারায়।
হ্যাঁ
একটি বার বোন বেহুলা বেহুলা বলে ডাক দিতে দিতে সত্যি যদি বোন বেহুলা ভেসে যায় সাগরে জলে, আমাদের দুই ভাইয়ের আমাদের দুই ভাইয়ের কণ্ঠ শুনলে সে নিশ্চয় নিশ্চয় সাড়া দেবে।
কানাই, হ্যাঁ হ্যাঁ, তাই ডাক দে বেহুলা।
বেহুলা
চল ভাই, আয় বেহুলা।
চলো।
ও বনি বেহুলা রে, কোথায় গেলে পাবো তোরে মদে জানা না। কোথায় গেলে পাবো তোরে মদে জানা। ফিরে আয় হতো বাজি, তুই ফিরে আয়, ফিরে আয়। আর আমরা দুবাই রাম কানা নদীর ধারে খুঁজিয়া বেড়া।
আয় না হতভাগী,
একটিবারে ফিরে আয় বোন, ফিরে আয়।
ও বোন বেহুলা রে, কোথায় গেলে পাবো তোরে মহদে জানা না, কোথায় গেলে পাবো তোরে মহদে জানা না। ওরে কানাই, এতবার ধরে বেহুলা বেহুলা বলে ডাকছি, আমাদের ডাক কি তার কর্ণে পৌঁছায় না?
দাদা
তাই শেষবারের মতো আর একবার ডাক দে ভাই, ডাক দে।
বেশ। বেহুলা
কি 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 বোন বেহুলা বলেই ডাক দেয় আমায়। তবে কি আমার সংবাদ পেয়ে, পত্র পেয়ে আমার দাদারা আমার দাদারা আমায় খুঁজতে বেরিয়েছে? না না, আমায় সাড়া দিতে হবে।
কই
দাদা!
কানাই, ওই তো ওই তো ওই তো আমাদের বেহুলা আমাদের ডাকে সাড়া দিয়েছে।
দাদা।